সংসার মানে কাজকর্ম, সংসার মানে হচ্ছে একটা চলমান জীবন, সংসার মানে হচ্ছে সৌন্দর্য, সংসার মানে হচ্ছে সুখের ঠিকানা। এই সুখের ঠিকানাকে গুছিয়ে অনেক কিছুই করতে হয়। সংসার সৌন্দর্যকে ধরে রাখার জন্য অবশ্যই পরিশ্রম করতে হয় মনের মতো করে এবং সবার মন রক্ষা করে। কোনো জিনিসের সৌন্দর্য এমনি এমনি থাকে না, সৌন্দর্যকে চর্চা করতে হয়, যত্ন করতে হয়, লালন করতে হয়। আমার সংসারটা আমার মনে হয় ঠিক একই রকম ভাবে ভালোবেসে আগলে রাখতে হয়, যত্ন করতে হয়, লালন করতে হয়, ধারণ করতে হয়, তারপরে না আমার সংসারটা সুখের ঠিকানা হয়। একজন গৃহিণী তার সংসারটাকে গুছিয়ে রাখার জন্য কতভাবে না চেষ্টা করে, কত না সাধনা করে, কত না ভালোবেসে। এটুকু গুছিয়ে ওঠার পিছনে নিশ্চয়ই অনেক গল্প থাকে, অনেক রচনা থাকে, অনেক সুখের ঠিকানা থাকে। আজকের রেসিপির জন্য আমি তৈরি করেছিলাম কিছুটা ভাজি আর ডাল। ভাজিটা করার জন্য পেঁয়াজগুলো রেডি করে রেখেছি, এদিকে আমার ডাল হয় হয় ভাব। তারপর ভাজি করার জন্য আমি অলরেডি তেল আর জিরা ফোড়ন দিয়েছি, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। প্রথমে আমার হলুদ দেওয়ার পূর্বে ঠিক এই কালার ছিল, হলুদ দেওয়ার পর হলুদ কালারটা হয়েছে। এগুলো রেডি করতে কিন্তু অনেকটাই সময় লাগে, এতটা সময় লাগে, সময়গুলো যত্ন করে না নিলে আসলে কুলোই না। তাই ছোটো বাচ্চা থাকলে এগুলো কুচি কুচি করে সুন্দর করে সাইজ করে নিতে অনেকটাই সময় লাগে। এরাই হচ্ছে আমার সুখের ঠিকানা, সুখের সময়, সুখের সঙ্গ, সুখের স্বর্গ। এরাই হচ্ছে আমার স্বর্গের ঠিকানা। একা একা এদের সাথে সময় কেমন জানি আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে যায়, আমি নিজেও টের পাই না। অনেক হাসি, অনেক খেলা, অনেক দুষ্টুমি, এই তো আমার সময়, সুখের স্বর্গরাজ্য যাকে বলা হয়। তবে সোশ্যাল মিডিয়াতে এসে অনেকটাই আমার সময় ব্যয় হয়, অনেকটা সময় কাটে ওদের সাথে ভিডিওটা করা হয়, আর এদের ছোট ছোট ভিডিওগুলো, ক্লিপগুলো আমি ধরে রাখছি। তো আমার বড় মেয়ে এই ছোটোবেলায় ওকে সুন্দর করে বুকে আগলে জড়িয়ে ঘুমাতাম, এখন হচ্ছে ওই আমার পিছন থাকে আর সামনের জন থাকে আরেকজন। রাতে বসলে অনেকটাই দুষ্টুমি করে, এতটাই দুষ্টুমি করে, এতটাই দুষ্টুমি করতে করে বইটা খুলতে খোলাতেই আমার অনেক সময় লেগে যায়, তারপর না পরে পড়তে বসে। মাঝে মধ্যে সময়গুলো আমার এমনিই চলে যায়, কখন যে সন্ধ্যা থেকে রাত অবধি নয়টা দশটা বারোটা বাজে নিজেও টের পাই না। তো না সংসার, সংসারটা এমনই হয়, এক একজনের পিছনে এক একজন সময় নষ্ট না করলে কি আর কষ্টের ফলাফল মেলে? কষ্টের ফলাফল নিশ্চয়ই মিলবে না। প্রতিদিন এমনটা করে আমার রুটিনটা হয়। রুটিনটা আমার সুন্দর অবশ্যই সব, তবে রুটিনটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অবশ্যই আমাকে এখানে পরিশ্রম করতে হয়। এই পরিশ্রম নিশ্চয়ই একদিন আমাকে সাফল্য এনে দেবে, যে সাফল্যে আমি সাধারণভাবে নয়, খোলা মনে একটু উচ্চ স্বরে একটু মন খুশিতে হাসতে পারবো। এগুলো আমার এমনি চলে যাক, এমনি করে আমার চুল পেকে যাক, এমনি করে আমার বয়সটা বাড়ুক, সংখ্যাটা কিন্তু মনের সংখ্যাটা নয় যে এমনি করে বাড়ে, প্রতিটি যত্নে ভালোবাসায় পরম আদর স্নেহে। টাটা, বাই বাই আজ।